কি হুমকি দেওয়া হচ্ছে?
ওই তো নাম লিস্ট করতে বলেছে, বাপ্পা নস্কর বলছে যদি
রয়েছে, গণেশ হালদার আছে, রঞ্জু রয়েছে, সঞ্জু রয়েছে, ভম্বল সিং রয়েছে, এরাই আমাদেরকে তুলে নেওয়ার হুমকি দিচ্ছে। মহেশ্বর সর্দারও রয়েছে।
মহিলাদের তুলে নিয়ে যাবে?
হ্যাঁ, মহিলাদের নিয়ে ব্যবস্থা করবে।
ফেলা পর্যন্ত বলছে রাতারাতি ফেলা বন্ধ করে দাও, আর না যে আসবে সামনে তাদেরকে মেরে দাও।
এই যে নতুন করে যে ক্যাম্প চালু হয়েছে, সেই ক্যাম্প কি রাত্রে থাকে না?
না, রাত্রে থাকে না।
কটা অবধি থাকে?
7টা পর্যন্ত থাকে। 7টা পর্যন্ত, 7টা পর্যন্ত থাকে।
তারপর
সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত থাকে, এবার চলে যায় ওরা।
তাহলে এই যে ধরনের হুমকিগুলো এখন অবধি দেওয়া হচ্ছে,
আমাদের উপর আক্রমণ হয়, তাহলে কে বাঁচাবে আমাদের? পুলিশ আমাদের কোনো নিরাপত্তা দেবে?
কিন্তু এইটা হচ্ছে যে না না
ফেলে দিয়ে যাবে, তখন পুলিশ এসে মৌকাল উঠবেন, বলবে আমরা দেখেছি, আমরা এ করেছি।
পুলিশ কোনো কাজে নয়, কিছু না, পুলিশ হয়তো বসে আছে, কিছু না। বাপা নস্কর এখানটা থ্রেট দিয়ে বলে যাচ্ছে যে যেসব মায়েরা আছে লেবেছে ইয়েতে, তাদের কেস ইয়ে করতে হবে, তুলে নিয়ে গিয়ে পিটবে রাত্রিবেলা।
রিপাবলিক বাংলা একটা দিনের জন্য ময়দান ছাড়েনি, একটা দিনের জন্য কবরে ছাড়েনি।
r বাংলা আমাদের পাশে বিশালভাবে দাঁড়িয়েছেন,
আমরা পাশে আছি এবং আমরা পাশে থাকবো, আমরা পাশে থাকবো।
অসংখ্য ধন্যবাদ আর বাংলাকে।
রিপাবলিক বাংলার জন্য তারা মালা নিয়ে এসেছেন। আজকে আমরা উৎসব করছি, যাকে বলা যায় হোলির উৎসব, ফুলের উৎসব, মালার উৎসব।
পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এবং এই যে সন্দেশখালীর মায়েরা বোনেরা যারা দীর্ঘদিন ধরে মুখ ঢেকে নিজেদের কথা বলে গিয়েছেন, নিজেদের জীবনে ঘটে চলা অত্যাচার, কিভাবে তাদের উপর নারকীয় অত্যাচার চালানো হয়েছে, জমি দখল করে নেওয়া হয়েছে, আজকে তারা মুখ খুলে বাইরে বেরোতে বাধ্য হলেন সন্দেশখালীতে। এবং তাদের আন্দোলনের চাপে পড়ে কোথাও গিয়ে আজকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করলো শেখ শাহজাহানকে। দিদি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো অবশেষে, এতগুলো দিন পর, 56টা দিন পেরিয়ে গেল, তারপরে শেখ শাহজাহান গ্রেপ্তার হলো। কি মনে করছেন, এত দেরি কেন গ্রেপ্তার করতে?
এটা পুলিশ চাইলে আগে করতে পারতেন, কিন্তু পুলিশের নিরাপদে শেখ শাহজাহান লুকিয়েছিল, পুলিশ এটা পুরো গাইড করেছে। আর শেখ শাহজাহান যে গ্রেপ্তার হয়েছে, যে আমরা চাই না যে তিনি যে গ্রেপ্তার হয়েছেন তিনি যেন আগামী দিন না যেন বেরোতে পারে, এইটাই আমরা চাই যে আগামী দিন বেরোতে পারে। উনি যে আগামী দিন যে বেরোবেন, কিন্তু আমাদের কিন্তু মহা বিপদ, তখন আমাদের ঘোর বিপদ, আমাদের বাঁচার কোনো পথ থাকবে না, আমাদের বাঁচার কোনো, আমাদের কিন্তু ঘোর বিপদ। আমরা চাই ওর ফাঁসি চাই, যখন উনি গ্রেপ্তার হয়েছেন ওনার ফাঁসি চাই, শেখ শাহজাহানের ফাঁসি চাই। এবং শেখ শাহজাহান যে আছেন তেনার ভাই হচ্ছে সিরাজ ডাক্তার, ওরও ওকে ধরতে চাই, ওকে ধরুক পুলিশ, ওকে ধরুক, আর ওরও ফাঁসি।
আপনারা দীর্ঘদিন আন্দোলন করলেন এবং সেই আন্দোলনে চাপে পড়ে কোথাও গিয়ে আজকে শেখ শাহজাহান গ্রেপ্তার হলো।
হ্যাঁ, আমরা করেছি, আমরা নিজেদের জন্য, নিজেরা বাঁচবো, বাঁচার জন্য আমরা নিজেরাই আন্দোলন শুরু করেছি।
আমরা নিজেরা আন্দোলন শুরু, কারণ আমরা আর পাচ্ছি না, আমরা পরিস্থিতির চাপে যে তোমার হচ্ছে
দেওয়ালে পিঠ থেকে গেছিল, দেওয়ালে পিঠ থেকে গেছিল, দেওয়ালে পিঠ থেকে গেছিল, এই মানুষগুলোর দেওয়ালে পিঠ থেকে গেছিল। দিদি, শেখ শাহজাহান অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার হলো, এতগুলো দিন পেরিয়ে গেল তারপরে গ্রেপ্তার, কি বলবেন?
আমি তো বলবো যে এটা পুলিশই একমাত্র দায়ী। কেন ওনারা যদি চাইতেন অনেক আগেই ওনাদেরকে ধরে নিতে পারতেন, কিন্তু ওরা তো ধরতে পারেননি বা ধরার চেষ্টা করেননি।
এই জনগণ না বেরোলে তো জনগণের চাপেই ধরেছে পুলিশরা ভেবেছে যে জনগণকে কিছুতেই আটকানো যাবে না, তার জন্যেই পুলিশরা জনগণের চাপে পড়েই ধরেছে। এতদিন শেখ শাহজাহান ছিল পুলিশের হেফাজতে, পুলিশের হেফাজতে ছিল, পুলিশ লুকিয়ে রেখে দিয়েছিল শেখ শাহজাহানকে। এখন জনগণ যেই চাপ দিয়েছে, পুলিশ তো বলছে আমাদেরও তো পিঠ বাঁচাতে হবে, তার জন্যই পুলিশরা বাধ্য হয়ে ধরেছে।
56 দিন পরে শেখ শাহজাহান গ্রেপ্তার, আপনাদের আন্দোলনের পরে 56টা দিন পরে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো, কি মনে হচ্ছে, স্বস্তির নিঃশ্বাস ফেলছেন কি?
একটু স্বস্তি হচ্ছে, কোথাও আবার একটু ভয়ও লাগছে।
কেন ভয় লাগছে? কেন?
কারণ ওনার যে বাহিনী এখনো বাইরে আছে তাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি। যেমন ওনার ভাই সিরাজ ডাক্তার, সিদ্দিক প্রধান, আতা, কামাল, ওনার আমিরুল, ওনার আরও আলমগীর, এরা যে এখনো বাইরে আছে, আমরা তবু নিরাপদ নয়। যতক্ষণ পুলিশ বাহিনী আছে ততক্ষণ আমরা একটু নিশ্চিন্তে ঘুমোতে পারি, কিন্তু পুলিশ যখন আবার চলে যাবে আমাদের কি হবে আমরা সেটাই জানি না। আমরা চাইছি এদের গ্রেফতার হোক, এরা জেল হেফাজতের ভিতরে থাকুক, জেল কাস্টডিতে ভিতরে থাকুক, সারা জীবন যেন না বাইরে বেরোতে পারে, সেইটাই আমরা চাইছি।
রাতের অন্ধকারে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো পুলিশ, এরকম লুকিয়ে চুরিয়ে, যেখানে তোমাদের চোখের জল এতদিন ধরে তোমরা ফেলেছো, তারপরে কেন লুকো ছাপা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, কি মনে হয় তোমাদের?
ষড়যন্ত্র করে লুকিয়ে রেখেছিল, পুলিশ লুকিয়ে রেখেছিল। হ্যাঁ, পুলিশে লুকিয়ে রেখেছিল, তার জন্য ওকে ধরতে পারেনি।
শুনলেন আপনারা, প্রতিবেদন দেখলেন, দোষীদের শাস্তি চাইছেন, এখনো তাদের মধ্যে ভয় আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। অভিযোগ শুনতে তবে সন্দেশখালীতে ক্যাম্প হয়েছে, কিন্তু সে ক্যাম্প হয়েছে বটে, কিন্তু সন্ধে 7টা বাজতে সে ক্যাম্পের ঝাঁপ বন্ধ হয়ে যায়। অভিযোগ এমনটাই করছেন স্থানীয় মহিলারা। কে দেবে তাদের নিরাপত্তা? পুলিশে তো আস্থা নেই তাদের। রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারকে জানালেন তারা নিজেদের হালের কথা।
আমরা দিদির মতন শিখেছি, দিদির কাছ থেকে নাচটা শিখেছি দামসা মাদলের, তা আমরা সেই দামসা মাদলের নাচ দিচ্ছি, দিদি দেখাচ্ছি।
ধামসা মাদলের নাচ ওরা বলছে নাকি দিদির কাছ থেকে শিখেছে। বহিরা গোল করে ঘুরে ঘুরে আমি এই গোলের মধ্যে ঢুকে যাবো। গোলে চলো, হাত ধরে নাও। তোমরা নাকি এই যে অ্যাক্টিং করো না বহিরাগত, কে বলে বহিরাগত নিয়ে?
আমরা নাকি বহিরাগত।
বলতে চাই যে r বাংলা আমাদের পাশে বিশালভাবে দাঁড়িয়েছেন। ওনারা মানে কি বলবো, খাওয়া না দাওয়া না, আমরা যেভাবে লড়াই করেছি সেভাবেই r বাংলা আমাদের পাশে ছিল। মানে সমস্ত দিন আমাদের কাছে মানে যা যা হয়েছে আমাদের খুঁটিনাটি বিষয়গুলো তুলে
আমরা পাশে আছি এবং আমরা পাশে থাকবো, আমরা পাশে থাকবো।
অসংখ্য ধন্যবাদ আর বাংলাকে,
আমরা পাশে থাকবো। আমরা এখনো টানা খবরে চালিয়ে যাচ্ছি।
আমরা না যদি থাকতে আমরা কিছুই যে আমরা কিভাবে থাকতাম আমরা নিজেই ভাবতে পারতাম না, আমরা কিছুই তো ভাবতে পারতাম না যে
কিন্তু ওরা তো সবাই বলছে এখনো অনেক লড়াই বাকি রয়েছে, কারণ এখনো অনেক ভয় রয়েছে, আতঙ্ক রয়েছে।
হ্যাঁ, লড়াই আছে এখনো, মানে ভয়, এখনো আতঙ্ক রয়েছে, থাকার মানে কোনো পরিস্থিতি ছিল না। আপনারা যদি না থাকতেন আসতেন তা আমরা কি ভাবতাম, আমরা ভাবিয়ে কোনো।
সত্যি খবর সামনে না আসলে কি রাস্তায় বেরোতেও ভয় করতো, মানে তখনও তাহলে পরিচয় দেখানো যেত না।
পরিচয় দেখানো যেত না, আমরা খুবই আতঙ্কে থাকতাম। আপনারা আসাতে সত্যি আমরা সাহস পেয়েছি, আমরা রাস্তায় নেমেছি, আমাদের যন্ত্রণার কথা আপনাদের জানিয়েছি, আপনারা সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন। এর জন্য আর বাংলাকে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো বলবো দিদি, যতক্ষণ আমাদের লড়াই চলবে ততক্ষণ আপনারা আমাদের পাশে থাকবেন।
রিপাবলিক বাংলার এই মহিলা প্রতিনিধিরা বারবার সেখানে গিয়েছেন, সেখানে ছুটে গিয়েছেন। আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার সে ছবিও দেখলেন, তাকে পেয়ে সেখানকার মহিলারা কতটা আপ্লুত হয়েছেন, কারণ তিনি লাগাতার তাদের হয়ে কথা বলেছেন, সে স্টুডিওতে বসে হোক বা মাঠ ময়দানে হোক। ঠিক একইভাবে কিন্তু এই ঝোপখালিতে গান বেঁধেছেন মহিলারাও, সিঁদুর খেলায় মেতেছে তারা এবং গোটা গ্রামকে আমরা দেখলাম সিঁদুর খেলায় মেতে উঠতে, কারণ থালা বাজিয়ে তারা নাচ গান করলেন। শেখ শাহজাহানের গ্রেপ্তারে খুশিতে মেতে ওঠেন গ্রামের মা বোনেরা, পুজো দিয়েছেন তারা। নারী শক্তির জয় হয়েছে, এমনই মন্তব্য শোনা গেল গ্রামবাসীদের মুখে।
ধরা পড়েছে, বাইরে এসে দেখো দিদি কেমন লেগেছে।
আমরা এখন বসন্ত উৎসবে রয়েছি, তবে এটা অকাল বসন্ত উৎসব। তার কারণ আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন নয়, বরং রয়েছি এই মুহূর্তে সন্দেশখালীর মাটিতে। যে মাটি থেকে শাহজাহানের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, জোরালো হয়েছিল, সেই মাটিতে আজকে উৎসবের মরশুম, সেই মাটিতে আজকের অকাল বসন্ত উৎসব। কেন না তারা গান করছেন যে বাঘ ধরা পড়েছে, দিদির বাঘ ধরা পড়েছে। দিদি কি গান করছেন?
আমরা হচ্ছে কি এই সুন্দরবনের পল্লীগ্রামের যে পল্লীশ্রীকে যে রাবণ হরণ করে নিয়ে গেছে, সেই রাবণের মানে ইয়ে হয়েছে, গ্রেপ্তার হয়েছে, সেই জন্য সেই
কিসের খুশি? এই গানের রং কিসের?
আমরা একটু একটু শেখ শাহজাহান ধরা পড়েছে সেই আনন্দ।
কিসের আনন্দ? শেখ শাহজাহানের জন্য এই উৎসব আজকে।
কেমন
কি গান করছেন?
সুন্দরবনের টাইগার তো ধরা পড়েছে, বাইরে এসে দেখো দিদি কেমন লেগেছে।
দেখলেন কিভাবে অকাল বসন্তে মেতেছেন সন্দেশখালীবাসী, চোখে মুখে আনন্দ। তবে কিন্তু এই ভয় আতঙ্ক এখনো পর্যন্ত তাড়িয়ে বেড়াচ্ছে সন্দেশখালীর মা বোনেদের, কারণ তারা অভিযোগ করছেন, তাদের অভিযোগ যে শাহজাহান বাহিনীরা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, হুমকি পর্যন্ত দিচ্ছে। শাহজাহানকে গ্রেফতার করা হয়েছে ঠিকই কথা, কিন্তু এখনো পর্যন্ত তার অনুগামীরা তারা ভয় দেখাবে, রাতে ঘুমোতে দিচ্ছে না শাহজাহান সিরাজের দুষ্কৃতী বাহিনী। তাই এখনো পর্যন্ত এই আনন্দের মধ্যেও ভয় আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে সন্দেশখালীর মা বোনেদের।